আমি চেয়ারম্যান হয়েছি, আরও তো ইউনিয়নের লোকজন আছে, সাধারণ মানুষ আছে। আমরা তো চাই সবাই সাধারণ মানুষের উপকারী হোক, কারণ সাধারণ মানুষ ভোটে আমাকে নির্বাচিত করছে তাদের সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এখানে যে চর সংক্রান্ত বিষয় বা আপনি যাদেরকে বলতেছেন তারা হলো পারিবারিক শত্রু। এখানে আমার আসলে কোনো মদতদাতাও নেই, কিছু না। আমার কাছে সাধারণ জনগণ সবাই সমান, কে কার পক্ষপাতী।
সনদপত্রে বা এনআইডি কার্ডে পিতামাতার নাম ভুল সংশোধন করার জন্য সঠিক এফিডেভিট করুন ও পত্রিকায় বিজ্ঞপ্তি দিন।
যে আমরা হ্যাগো চাষারটা নেই নেই, অনেক জমি এলার আমাকে চেয়ারম্যানের কাছে কাগজ দিছে যে কাগজের জমি হারা লুইটা, এই যে আমাকে বাপ্পি চেয়ারম্যান হ্যার কাগজের জমি, জমি এলাকা জমি হারা লুইটে হুইটে খায়ালায়, পাতাটের মনি জমা ধরে খায়ালায়।
কি করছেন আপনারা বলেন।
এখন অনেকে চেয়ারম্যান হওয়ার পর হেবদার উপদেশন দিছে যে আমাকে কাগজ দিছি, আমাকে জমিনটি কিভাবে আপনারা দল করে দেন। তারপর হে ডাকছে, কেউ চাপে নাই। নাচার পরে হেরা জোর জুলুমে ডাইল উঠে এলায়। তারপর চেয়ারম্যানে আইয়া ওই জমি এলার আইয়া দুইজনের দুই জমি এলাইয়া যান হ্যাঁ ডাইল নিছে, টোটালে বোঝা 30-এর ডাইল হয়ে নিছে। আর হ্যাঁ গো ডাইল হ্যাঁ কমিটি সেন্টারের মধ্যে তালা দেওয়া নেই, আর ডাইল ওই খেতে। তারপর আরো এলাকায় চাষ আছে, তাকে কাছে জিজ্ঞাসা করে দেয়।
না, ওই দিন আপনারা ওই দিন ককটেল 27 তারিখ 2 তারিখ ককটেল বোমা ফাটাইছে।
ওরা ককটেল বোমা দেশীয় অস্ত্র।
না, এটি সব মিশা কথা ভাই, এটি মিশা কথা।
হ্যাঁ হ্যাঁ।
ঘুরে খাওয়া দাওয়া করার পরে দোকানে, আর দোকান আছে ব্যবসায়, আমার স্বামীর দোকান আছে, হে দোকানে গেছে।
আপনার স্বামী?
দোকানে যাওয়ার পর এই কাশেম ফরাজির পোলাপানে আরে এই দোকানের মধ্যে কাশেম ফরাজি সহ হের পোলাপানে হারে মারছে। মারার পর হ্যাঁ ফোন দিয়ে আমার কইছে এই হ্যার পাও ফিটে ফিটে দোনো পাও ভেঙ্গে লাইছে, কোপাইছে, মাথা কোপাইছে, মাথা ঘটনাস্থলে মারা যায় নাই।
ঘটনাস্থলে সে মারা গেছে।
এবার আমার কাছে ফোন দিয়া কইছে, আমি আবার আমার বাসুরের করে জানাইছি যে এরম এরম ওই কাশেম ফরাজির পোলাপানে হেরা মারছে। এবার হেরা দৌড়ে গেছে, যায় হেরা আহত অবস্থায় পায় হেরা বরিশাল নিছে, বরিশাল নেওয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, মারা গেছে।
5:30 মারা গেছে। তারপরে মামলা করছেন?
হ্যাঁ, হেরা ওই আমার বাসুরে বাদ দিয়ে মামলা করছে। এখন মামলা উড়ানোর লেগে হেরা নানা বাবা অত্যাচার করতেছে।
আসামিরা জামিনে বেরিয়েছে।
আসামিটা জামিনে বেরিয়েছে, জামিনে বেরিয়ে এখন হামকি হুমকি দেয়, আমাকে গিরেন মাছ টাছ ধরে লয়ে গেছে, কেলা খোলা কেলা আছে হে লয়ে গেছে, তাদের দেখলে কোনো কটা লড়াই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে। এই বাচ্চার বার 46 দিনের দিন আমার স্বামীরে মেরে লেছে। আমি আসামিকে ফাঁসি চাই, আমি ন্যায় বিচার চাই।
ছেলের বয়স কত?
আমার বড় ছেলের হাফিজি মাদ্রাসা পরে বরিশাল বাকেরগঞ্জ শুরু করার হাফিজ। মেজো ছেলে বলা মাদ্রাসা ভর্তি করেছি, বলা মাদ্রাসায় পড়ে।
আমার ভাই আরিফ, জসিম জামাদার আমার ভাই। তা আরিফের মারার পরে আরিফে ঢুকছি বাই ঢুকছি মতর এর মধ্যে দেই কালার সরাডি সব কাটিয়া লইয়া জায়গা মতর আবার কইছি মতর আমার গলার দ্বারে রান্দাও ধরছে। আবদুল্লাহ, হ্যাঁ আবদুল্লাহ, আমির হিয়ালি, হ্যাঁ কাশিম ফরাজির পোলা আরিফ। এরা গুল্লি লিয়ে আইছে, বোম হুড়াইছে, আবার আমার সামনে বোম হুড়াইছে, আমি হরিয়া গেছি গে। হয় বোম ফুটাইছে, হয় বড় বড় বোম ফুটাইছে, আগুন ধরিয়ে অল্প তো আমার গাও লাগে না, আমি হরিয়া গেছি। সাইডটা বোম ফুটাইছে আমার সামনে, ওই জায়গায় আমার বাড়ির সামনে, এই তো এই সামনে, হ্যাঁ চড্ডায় সাইডটা বোম ফুটাইছে আমার সামনে। এনে তো ফুটাইছে, এনে সারা দিন ফুটাইছে, জবত্তরি সোয়ামিন নিচে অবত্তরি বোম ফুটে হরাই রাখছে মানুষ, 200-100 ফুটাইছে এনে। হয়।
এদিকে
তোর আবার কিছু লইছে তো।
আচ্ছা, এই স্কুলের মধ্যে এটা কি?
এটি জসিম জমাদ্দারের সোয়াবিন ডাইল। এই এটি হেরা হরা তুইয়া কয় যে ডাইল আমরা লইয়া গেছি হরদারি করিয়া। এনে কত বোঝা হইবে স্যার, আমরা গুনি নাই আর আমরা তো দেখিও নাই, কিন্তু হেরা এটি রাখিয়া দিয়া তারা আমাকে ফেসাইতেছে।
আচ্ছা ঠিক।
তারা দাও এবং বোম, ককটেল বোম সহকারে 100-150 মানুষে আইয়া আমার সয়াবিন উঠায়। তো উঠাইছে ইয়া শামী আহমেদের লোকজন, বাপ্পিয়া আলিমাবাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং মার্ডার কেসের আসামি 8 জন জামিন হয়েছে তারা। তা 1 নম্বর আবদুল্লাহ শিয়ালি, এরপর আরিফ ফরাজি, এরপর ফারুক ফরাজি, জাহাঙ্গীর ফরাজি, আনোয়ার ফরাজি, আলাউদ্দিন ফরাজি, ওহিদুল ফরাজি, এরা।
আলামিনের সত্য
এরপর এই 8 জন হইল, হ্যাঁ এরা এই ফসল। হ্যাঁ অন্য আরো যারা আরো চেয়ারম্যান লোকজন দিছে, বিভিন্ন ইয়া ফারুক আলাদারের পোলা শামীম, সে আইসে আলিমাবাদের, এরপর নাসিরকার ছেলে আইসে, শহীদ মল্লিকের ছেলে এরা আইসে, টাক্কা সাফুদ্দি, এরা আইয়া আরো লোকজন নিয়ে বারাটিয়া লোকজন লইয়া বোম টোম অর্শ বিভিন্ন অর্শ নিয়ে আমার সয়াবিন 27 তারিখে উড়াইয়া নিছে। নেওয়ার পরে আমি ত্রিপুল লাইনে ফোন দেই, ত্রিপুল লাইনে ফোন দেওয়ার পরে এসআই মিটু আর হইল হাসান বশিশ্বর, আর 1টা বাজে আইয়া আমার সয়াবিন ওই সাইকেল সেন্টার বাইর ভিসে থুইছে, ওখান থেকে তারা উদ্ধার করিয়া সাইকেল সেন্টারের ভিতরে থুইয়া সাইকেল সেন্টারে তালা মারিয়ে থুইছে। তালা মারার পরে আমি আবার এরপর দিন থানায় গেছি।
থানায় যাইয়া ওসি স্যারের কাছে জানাইছি।
4, 5, 6, আর বাকিগুলো কোথায়? 37।
জানানোর পরে আমি মামলা করবো, মামলার দরখাস্ত লেগেছে, কিন্তু আমি একটা 7 দ্বারা জিটি করছি, ওইটারে আমার লইছে, কিন্তু আমার ওই সয়াবিন নেওয়ার যে মামলার দরখাস্তটা ওইটা আর এফআইআর করেনি। না করার পরে এখন এরপর রয়েছে 2 তারিখে বাকি সয়াবিন আমি 29 তারিখ 1 তারিখ এই 2 দিনে আমি 28 বদলা দিয়ে বাকি সয়াবিন আমার বর্গা হিসাবে মনে করছি যে ঠিক আছে, এই সয়াবিনটা আমি উঠাইছি, বাকি কিছু সয়াবিন রয়ে গেছে, উডানিয়া রয়ে গেছে, উডানিয়া রয়ে গেছে। এই সয়াবিন 2 তারিখে টোটাল সয়াবিন আবার চেয়ারম্যান এবং চেয়ারম্যানের চাচা বজলু বিহারীর নেতৃত্বে নিজে খাড়াইয়া থাইকিয়া এরপর সয়াবিন 16 আনা সব লইয়া গেছে। একটা চাষার বাগেরটাও থুয়া দেন এবং আমার মা এবং
কি ভালো মন্দ কখনোই দেখা হয় নাই। তবে ওখানে যে অভিযোগ করছে শুনলাম, সে তো সেই চর খায়। আমরা এটা অনেক আগে থেকেই জেনে আসছি যে জসিম জমাদ্দার নামে উনিই চর খায়, উনি আসলে ভালো মন্দ বলতে পারবে কিছু, কিন্তু উনি আমার কাছে আজও কোনো অভিযোগ দেয় নাই আর বলেও না এই বিষয়ে যে কি হচ্ছে চরের বিষয়ে। যদি এরকম লিখিত কেউ অভিযোগ দিত তা আমার পরিষদের মাধ্যমে যেটুকু ব্যবস্থা করার আমি সেটা করতাম। চৈতার মেম্বার আছে, ইউপি সদস্য, তাকে দেখতে পাঠিয়ে জানতাম বিষয়গুলো। তা আমার কাছে এই ধরনের অভিযোগ আসে না, যদি আসে এ বিষয়ে যেটুকু সমাধান দেওয়া প্রয়োজন চেষ্টা করব।
আচ্ছা, গত 27 তারিখ ভাই জসিম মেম্বারের অভিযোগ ছিল যে তার ভাই হত্যা মামলা যারা আসামি তারাই এখন বাকি চেয়ারম্যান শেল্টার দিচ্ছে তাদেরকে দিয়ে তার চাষাবাদ করা জমিতে।
সাবেক যেই মেম্বার চরদেয়ার জসিম মেম্বার, সে অভিযোগ জমাদার অভিযোগ করছে যে আমি দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে বেরোতে পারছি না, আমি অবরুদ্ধ, অর্থাৎ বাজার করে মহিলা করে দিয়ে আমার ছেলেপান গেলেই তারা আলম হত্যা মামলার আসামি যারা, তারা জামিনে এসে আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে বিভিন্ন হামলা মামলার হুমকি দিচ্ছে এবং কলার বাগান আক্রমণ করে ফসলাদি কেটে নিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা বাজার করতে বেরোতে পারছে না। এটা আতঙ্কিত, এটা কিভাবে আপনি দেখছেন?
তারা আতঙ্কিত আছে,
আসলে এরকম অভিযোগ দেয় না। আর জসিম জমাদ্দারের কথা কি বলবো, গতকালকে তার ভিডিওতে দেখছি যে বিষয়ে প্রোগ্রাম হচ্ছে, সে সেই প্রোগ্রাম মেহেন্দিগঞ্জে গেছে। 2 দিন আগেও সে আমাদের এখানে গুচ্ছগ্রাম বাজারে গেছে, আমার বাজারে আসছে। আমি তো এরকম অভিযোগও পাই না, সে কখনো বলেও না। সে যখন
পলায় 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 বের হয়,
মানে পলায় কেমনে বের হয়? একটা বাজারে আসলে কি পলায় বের হয় কেউ? এটা কেউ বলতে পারবে? এখন তার ব্যক্তিগত যে অভিযোগগুলো আছে, আমি জানি না কি ভিত্তিতে সে দিচ্ছে এগুলা, কি কারণে দিচ্ছে, কিন্তু সে তো স্বাভাবিকভাবে সে আসছে, চলাফেরা করতেছে, সে মেহেন্দিগঞ্জে যাচ্ছে, সে পাত্রার আপনি ভিডিও ফুটেজ দেখলেও দেখতে পারবেন, কালকে ভিডিওতে দেখছে বিষয়ে প্রোগ্রামও সে আছে, বিভিন্ন প্রোগ্রামও সে যাচ্ছে। তাহলে তার ভয়টা কোথায়? কিসের ভয়? এই যে আপনাদের কাছে আসছে, আপনাদের কাছে যে বলতেছে, প্রশাসনের কাছে সে যাচ্ছে, বলতেছে, কোর্টে যাচ্ছে, তাহলে তার ভয়টা কোথায়?
শুধু তাই না,
এই বিষয়ে যদি আমার কাছে অভিযোগ দিত যে এরকম সমস্যা, তাহলে আমরা হয়তো তাকে নিয়ে বসতাম, দেখতাম। সে বলে
শুধু আপনাকে জড়িয়ে না, আপনার সংরক্ষিত আসনের মাননীয় সংসদ সদস্য ডাক্তার শাম্মী আহমেদকে যদিও তিনি বক্তব্য দিচ্ছেন যে তার লোক তারা করাচ্ছে, এই ব্যাপারে আপনি কি সংসদ সদস্য?
আপনি হয়তো দেখতে পারবেন শাম্মী আপার বিরুদ্ধে যে অভিযোগগুলো দিচ্ছে, আসলে আপা এই রাজনীতি করেও না, তার লোকজন মনে হয় না এই রাজনীতি করে কেউ। কারণ তারা এই রাজনীতি বিশ্বাস না, তারা জনগণকে ভালোবাসে এবং জনগণের ভালোবাসাই তারা কিন্তু এই মাটিতে এত জনপ্রিয়তা আছে এবং তার লোকজন জনগণকে ভালোবেসে যা কিছু করতেছে জনগণের জন্যই করতেছে।